ভক্তবান্ধব
করার জন্য আমি মালদাও গেছি। এখন
চাঁপাইনবাবগঞ্জের গোমস্তাপুরে আসন্ন শারদীয় দুর্গা উৎসব সফল করার জন্য উপজেলার পূজা উদযাপন পরিষদের নেতৃবৃন্দের সাথে গোমস্তাপুর উপজেলা বিএনপি ও রহনপুর পৌর বিএনপির সম্প্রীতি সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
পরিষ্কার ভাষা আপনাদেরকে বলছি, যদি কেউ এই পূজা মণ্ডপ ভাসতে গিয়ে যদি বিশৃঙ্খলা সৃষ্টি করে, আমরা আনসার হিসাবে
থাকতাম না, মানুষ হিসাবে আমরা প্রতিষ্ঠিত ছিলাম না, আমলাদের হাতে দেশটা চলে গেছিল। আজকে আমরা গণতন্ত্রের জন্য
আসন্ন এই দুর্গা পূজা উপলক্ষে আপনাদেরকে প্রাণ ঢালা অভিনন্দন জ্ঞাপন করছি।
বৃহস্পতিবার রাত ৮টায় ডাকবাংলা চত্বরে রহনপুর পৌর বিএনপির আহ্বায়ক এনায়েত করিম তকির সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা বিএনপির সদস্য সচিব অ্যাডভোকেট নুরুল ইসলাম সেন্টু। এছাড়া উপস্থিত ছিলেন রহনপুর পৌর বিএনপির যুগ্ম আহ্বায়ক সাদিকুল ইসলাম, রহনপুর পৌর বিএনপির সদস্য সচিব ইসমাইল হোসেন, যুবনেতা সাজ্জাদ হোসেন, পিয়ারুল মাহবুব আবদুল্লাহ, পূজা উদযাপন পরিষদের উপজেলা সাধারণ সম্পাদক সুমন সাহা সহ রহনপুর পৌরসভার বিভিন্ন পূজা মণ্ডপের সভাপতি ও সম্পাদকবৃন্দ। সম্প্রতি সমাবেশ সভায় আসন্ন শারদীয় দুর্গা উৎসব নির্বিঘ্নে সম্পূর্ণ করতে সকলকে আহ্বান বিএনপির উপস্থিতি নেতাদের। উল্লেখ্য যে এই বছরে রহনপুর পৌরসভায় ৭টি সহ উপজেলার মোট ৩১টি পূজা মণ্ডপে শারদীয় দুর্গা উৎসব অনুষ্ঠিত হবে।
কোনো আনন্দে আমরা সাতটি পূজা মণ্ডপের দুর্গোৎসবের নেতৃবৃন্দ নিয়ে বসেছি। আমাদের মিটিংয়ের উদ্দেশ্য হলো।